পাঁচ আগস্ট পরবর্তী বাস্তবতায় বাংলাদেশ এবং ভারতের কূটনৈতিক দ্বিপাক্ষিক সম্পর্কে যে এক ধরনের টানাপোড়েন চলছে তা দুই দেশের সরকারের পক্ষ থেকেই একাধিকবার স্বীকার করে নেওয়া হয়েছে। আবার একই সাথে দুই দেশের সরকারই বলছে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক উন্নয়নের কোনো বিকল্প নেই, সেটি আঞ্চলিক স্বার্থ থেকে শুরু করে দুই দেশের পারস্পরিক সম্পর্ক এবং স্বার্থের ভিত্তিতেই বলা চলে। এই বাস্তবতা মাথায় রেখেই Diplomatic করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশন বাংলাদেশ ডিক্যাবের তেইশ জন সদস্য আমরা ভারত সফর করছি। ভারতের নয়াদিল্লিতে সাউথ ব্লকে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স, ভারতের যেটি পররাষ্ট্র মন্ত্রণালয়, সেখানে আজ সকালে অর্থাৎ সোমবার সকালে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির সাথে আমাদের একটি মতবিনিময় ছিল।
Between uh, our two countries. Uh, it is uh, a partnership that is uh, mutually beneficial. We are working uh, to continue to expand it.
তিনি প্রারম্ভিক বক্তব্যে বাংলাদেশ এবং ভারতের যে দ্বিপাক্ষিক সম্পর্কের তার সামগ্রিক একটি চিত্র তুলে ধরেছেন। তবে যেটি গুরুত্বপূর্ণ, তিনি স্পষ্ট করে বলেছেন যে বাংলাদেশে খুব দ্রুত তারা একটি, অর্থাৎ ভারত একটি সুষ্ঠু, অবাধ, অংশগ্রহণমূলক এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দেখতে চান। এবং তার প্রারম্ভিক বক্তব্যের পরে আমরা সাংবাদিকরা প্রশ্ন করেছিলাম, নানান রকম প্রশ্নের উত্তর দিয়েছেন, প্রায় সব ধরনের প্রশ্নই এসেছে এবং সেই প্রশ্নগুলো ঘুরে ফিরে তিনি উত্তর দেওয়ার চেষ্টা করেছেন। ভারতের পররাষ্ট্র সচিব যেই বাস্তবতায় বলেছেন যে বাংলাদেশে একটি অন্তর্ভুক্তিমূলক অংশগ্রহণমূলক নির্বাচন তারা দেখতে চান, অর্থাৎ ভারত প্রত্যাশা করে, সেই প্রেক্ষিতেই সাংবাদিকদের মধ্য থেকে প্রশ্ন উঠেছিল যে ভারতের এই যে প্রত্যাশা অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক, তাতে কি বাংলাদেশ আওয়ামী লীগের অংশগ্রহণটাকেও তারা ভাবছেন কিনা, কিংবা বাংলাদেশ আওয়ামী লীগের অংশগ্রহণ, নির্বাচনে অংশগ্রহণ তারা প্রত্যাশা করেন কিনা। এই প্রশ্নের উত্তর তিনি সরাসরি দেননি, তিনি আওয়ামী লীগ শব্দটিও উচ্চারণ করেননি। তবে তিনি বলেছেন নির্বাচনে কারা অংশগ্রহণ করবে আর কারা অংশগ্রহণ করবে না সেটি বাংলাদেশের জনগণ ঠিক করবে, অর্থাৎ বাংলাদেশের জনগণের যে ম্যান্ডেট সেটিকে তারা গুরুত্ব দিয়ে দেখতে চান।
Look, I obviously uh, cannot uh, uh, get into the middle of decisions that uh, are made by authorities uh, in Bangladesh. Uh, I think uh, Bangladesh authorities, people of Bangladesh, civil society in Bangladesh uh, has to make that overall assessment as to what is the uh, view of these elections that will be uh, taken uh, outside as well, because it is not just, uh, if I can put it this way, it's not just a question of internal legitimacy, it's also a question of external legitimacy. So to the extent that that is a factor and that is important to you of how uh, these are perceived, I'm, I'm saying in a generic sense that issues of free, fair, inclusive and participatory elections are features of uh, this process that lend uh, legitimacy to these, uh, to these processes.
At the end of the day, it is for the people of Bangladesh uh, to uh, decide uh, as to how uh, these elections will be will be structured and how they will how they will play out.
এরপরেই প্রশ্ন এসেছিল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত যে আশ্রয় দিয়ে রেখেছে এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তাকে ফেরত চেয়ে চিঠি দেওয়া হয়েছে, সেই চিঠির পরবর্তী অবস্থা কি? তিনি বলেছেন যে এই চিঠিটি তারা এখনো এক্সামিন করছেন, এটি একটি বিচারিক এবং আইনি প্রক্রিয়া, ফলে এর বেশি এই মুহূর্তে তিনি মন্তব্য করতে চান না।
All I will say is that this is a judicial and legal process. Uh, it requires uh, engagement and consultations uh, between the two governments. Uh, we uh, are uh, examining uh, this issue, and we look forward to working together with the Bangladesh authorities uh, on these issues. Beyond that, I don't think uh, it would be constructive to say anything further at this uh, point.
একই সাথে প্রশ্ন এসেছিল যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে মানুষে মানুষে যোগাযোগের কথা বারবারই ভারত বলে, কিন্তু ট্যুরিস্ট ভিসা দীর্ঘদিন যাবৎ বন্ধ আছে। সেই পাঁচ আগস্ট পরবর্তী বাস্তবতা থেকে এখনো পর্যন্ত বাংলাদেশের ট্যুরিস্ট ভিসা, ভারতের ট্যুরিস্ট ভিসা চালু হয়নি। ফলে বাংলাদেশের একটা বড় অংশের মানুষ যারা প্রতি বছর বা সেটি দশ লাখেরও বেশি যারা ভারতে আসতে চান, তারা ভারতে আসতে পারছেন না নানান প্রয়োজনে, সেটি ভ্রমণ, চিকিৎসা থেকে শুরু করে আরো নানান প্রয়োজনে ভারত সফর করেন বাংলাদেশিরা। তবে এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেছেন যে পাঁচই আগস্ট পরবর্তী যে বাংলাদেশের বাস্তবতা হয়েছিল, সেই সিকিউরিটি কনসার্ন থেকে, সেই নিরাপত্তা জনিত কারণে তাদের লোকবল কমানো হয়েছিল এবং সেই বাস্তবতা হয়তো পরিবর্তন হলে ট্যুরিস্ট ভিসা খুব শিগগিরই চালু করা যেতে পারে। তবে ট্যুরিস্ট ভিসা ছাড়া, অর্থাৎ পর্যটক ভিসা ছাড়া বাকি সকল ধরনের ভিসা চালু আছে এবং বাংলাদেশে কর্মরত, বাংলাদেশে দায়িত্বরত যে কোনো দেশের হাইকমিশনের চেয়ে এই ভিসার সংখ্যা অনেক বেশি। এই বাস্তবতায় বাংলাদেশ এবং ভারতের কূটনৈতিক সম্পর্কের উন্নয়ন করানো কিংবা আঞ্চলিক স্বার্থ হোক, দ্বিপাক্ষিক স্বার্থ হোক, দুই দেশের সম্পর্কের উন্নয়ন ঘটানোর যে কোনো বিকল্প নেই, সেটি ভারতের পক্ষ থেকেও স্পষ্ট করে বলা হচ্ছে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও সেটি বলা হচ্ছে। একই সাথে তারা বলছেন অন্তর্বর্তীকালীন সরকারের সাথেও ভারত নিবিড় যোগাযোগ রেখেছে, নানান পর্যায়ে সফর হচ্ছে, আলোচনা হচ্ছে এবং ভারতের পররাষ্ট্র সচিব ইতিমধ্যেই বাংলাদেশ সফর করেছেন বেশ কয়েক মাস আগে। সামনের দিনগুলোতে এই ধরনের সফর আসছে। তবে তাদের সামগ্রিক যে ভাবনা এবং প্রশ্ন উত্তর, তাতে একটি জিনিস স্পষ্ট করে বোঝা যাওয়ার চেষ্টা করা যায় যে আসন্ন নির্বাচনে বাংলাদেশের যে রাজনৈতিক সরকার দায়িত্ব নেবেন কিংবা ক্ষমতা নেবেন, তাদের সাথেই বাংলাদেশের সেই সরকারের সাথেই ভারত তার যে সম্পর্ক সেটি অনেক বেশি এগিয়ে নিতে আগ্রহী এবং তারা বলছেন ভবিষ্যৎকে মাথায় রেখে বাংলাদেশ ভারতের সম্পর্কে এগিয়ে নিতে হবে, অতীতের কোনো আয়নায় নয়, অর্থাৎ কোনো প্রিভিয়াস লেন্সে তারা এই সম্পর্কটিকে দেখতে চান না। ভারতের পররাষ্ট্র সচিবের কাছে প্রশ্ন করা হয়েছিল সীমান্ত বাস্তবতা নিয়ে, যেখানে পুশিন হচ্ছে, বর্ডার কিলিং হচ্ছে, এবং সেই বাস্তবতায় ভারতের পররাষ্ট্র সচিব যেটি বলেছেন যে বর্ডার কিলিং সম্পর্কে তিনি বলেছেন বর্ডার কিলিং একটিও হবে না যদি অনুপ্রবেশ বন্ধ হয়, অর্থাৎ সীমান্ত পেরিয়ে চোরাচালান, মাদক চোরাচালানের সাথে যারা জড়িত, অস্ত্র চোরাচালানের সাথে জড়িত, তারা যখন এবং পশু চোরাচালানের সাথে জড়িত, তারা যখন সীমান্ত পেরিয়ে আসে অবৈধভাবে, তখনই সীমান্ত হত্যা ঘটে।
এবং পুশিন সম্পর্কে তাকে প্রশ্ন করা হয়েছিল, পুশিন সম্পর্কে তিনি বলেছেন যে হ্যাঁ, বাংলাদেশি কেউ যদি অবৈধভাবে ভারতে থাকে তাকে ফেরত পাঠানোর একটি প্রপার অফিসিয়াল চ্যানেল রয়েছে। তবে তিনি যেটি অভিযোগ করছেন যে সেই অফিসিয়াল চ্যানেলটি অনেক ধীর গতির এবং মাঝে সাঝে সেটি কাজ করছে না ইদানিং, ফলে পুশিনের মতো ঘটনা ঘটছে। তবে তিনি স্বীকার করে নিয়েছেন যে যে প্রক্রিয়ায় পুশিন করা হয় সেই প্রক্রিয়াটি ঠিক নয়, অফিসিয়াল চ্যানেল ব্যবহার করে এই পুশিনগুলো করা উচিত। সামগ্রিকভাবে যেটি বোঝা যায় যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক আঞ্চলিক স্বার্থ এবং দ্বিপাক্ষিক স্বার্থের ভিত্তিতে যে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া দরকার ইতিবাচকভাবে, সেই জায়গায় ভারতের অবস্থান খুবই পরিষ্কার। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যা বলা হচ্ছে ঠিক একই রকম কথা ভারত সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে। ভারতের পররাষ্ট্র সচিব যেহেতু ভারতের সর্বোচ্চ কূটনীতিক, অর্থাৎ পররাষ্ট্র সচিবকে একটি দেশের সর্বোচ্চ কূটনীতিক বলা যায়, এবং তার বক্তব্য, তার মন্তব্য নিঃসন্দেহে ভারতের যে জাতীয় এবং রাজনৈতিক অবস্থান কিংবা কূটনৈতিক অবস্থান, পররাষ্ট্রনীতি তারই একটি প্রতিফলন।